আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। সকালে ঘরে কোনো নাস্তা বানাই নাই, তো নাস্তা বাহির থেকে আনাইছি। যেহেতু আজকে শুক্রবার, এর জন্য ঘুম থেকে একটু দেরি করে উঠছি সবাই, কারণ আজকে স্কুল নাই, তারপর আবার কোনো পড়া নাই, শুধু রান্না খাওয়ার কাজ, বাইরের কোনো কাজ নাই। এর জন্য বাইরে থেকে আজকে নাস্তা আনাই নিলাম। তো এখানে কি হোটেলের ডাইল ভাজি আর তন্দুর রুটি, আর সাথে আছে চা। এই দিয়ে সকালের নাস্তা সারবো। তো নাস্তাটা এখন খাইয়া নেই। তুমি কি খাও জায়ান? এটা কি চকলেট? তুমি নাস্তা না খায় চকলেট খাইতাছো?
এটা কোক।
কোক?
হ্যাঁ।
Coke flavour?
হ্যাঁ। এটা কাটা এটা?
খাবে? মসজিদে খুতবা শুরু হয়ে গেছে, তো এদিকে খুতবা হইতেছে। আর আমাদের বাজারও আনছে, টুকিটাকি বাজার। তো এদিকে কি কি বাজার আনছে তো দেখাইতাছি আপনাদেরকে। কালো জিরা, মধু, তারপরে বাদাম, দুই পদের বাদাম। এটা কি? এটা ঘি, ঘি, কাসন্দি, এখানে মুরগির মাংস, তারপরে কেওড়ার জল, পেঁয়াজ, আলু, হলুদের গুঁড়া, বাদাম, কিশমিশ, তারপরে তেল, মাথার তেল, আর এটা পোলার চাল। তো এগুলি এখন কাটাকাটি করে নেই, দেখি কি রান্না করব, গুছগাছ কইরা নেই। চলে আসলাম রান্নাঘরে। আজকে বিরিয়ানি রান্না করব। তা আমি এখানে 1 কেজি পরিমাণ মাংস নিছি, ধুইয়া ঝরা দিয়ে রাখছি। তো আমি এগুলি মাংস মাখায়া এখন রাইস কুকারে বসায় দিব। তো এগুলি এখন মাখায় নেই। বিরিয়ানির মাংস আমি কষাইতে দিয়ে দিছি রাইস কুকারে। তো এইখানে আমি এই যে মিষ্টি দই নিছি, মিষ্টি দই দিব বিরিয়ানির মধ্যে। আর এখানে বিরিয়ানির মশলা, আর এখানে সব আইটেমের বাদাম আছে, বাদামগুলি আমি ব্লেন্ডার করে নিছি। তো এগুলি এখন সব দিয়ে দিব।
তো বিরিয়ানির মাংস সব ময় মশলা দিয়ে রাইস কুকারে আমি কষাইতে দিছি। এই তো এত সুন্দর ঘেরান এখনই বাইরেছে রান্না না হইতেই। তো আমি এখানে সব ময় মশলা দিছি, এখানে দই দিছি, বাদাম বাটা দিছি, তারপরে সব ময় মশলা, বিরিয়ানির মশলা, তেল, লবণ, পেঁয়াজ সব দিয়ে একবারে মাখায়া বসায় দিছি। তো এটা এখন তেলের উপরে কষতে থাকুক। আর এইদিকে মুরগির মাংস, থানের মাংস আমি ধুয়ে রেখে দিছি, এগুলি যে রোস্ট বানাবো। তো এগুলি এখন ভাইজা নিব কড়া কইরা। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে রাখছি রোস্টে দেওয়ার জন্য। তো এগুলি এখন ভাইজা নিই মুরগিগুলি আমি। তেল গরম হয়ে আসছে, তো মুরগিগুলি আমি একে একে ছাইরা নেই। আমি এখানে কিছুই দিব না, মুরগিগুলি এইভাবে ভাজবো লাল লাল করে। তো রোস্টের মশলাটাও কষাই নিতেছি ভালো করে। এদিকে এনে বাদাম বাটা, তারপরে গরম মশলা গুঁড়া, হ্যাঁ, টক দই সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। শুধু এটা ভালো করে তেলের উপর উঠাবো, তারপরে মুরগিগুলি দিয়ে দিব। তো এটা আমি এখন ভালো করে কষাই নিই। তো মুরগি দিয়ে দিয়েছি, মুরগি এখন ভালো করে কষাবো। আগে তো ভাইজা নিছি কড়া করে, তো এখন একটু ভালো করে কষাইলে মুরগি হয়ে যাবে। তো এর মধ্যে আমি সবই দিয়ে দিছি, ময় মশলা, টক দই, মিষ্টি দই, মাওয়া, তারপরে রোস্টের মশলা ঘরোয়াভাবে যেটা করছিলাম ওইটা আমি সব দিয়ে দিছি। এখন হালকা একটু চিনি দিয়ে দিব, পরে নামানোর আগে ঘি আর বেরেস্তা দিয়ে নামায় ফেলবো। তো অল্প একটু চিনি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, তো পোলাওটা এখন বসাই দেই। আগে চালগুলি আমি যে এখানে ধুয়ে রাখছি, তো চালগুলি আমি আগে ভাজা দিয়ে নেই সুন্দর করে। ও, পড়ে গেল। চালটা এখন ভালো করে ভাইজা নিছি আমি, একদম সুন্দর করে ঝরঝরা করে, যাতে ভাতটাও ঝরঝরা হয়। আর এখানে গরুর মাংসের দিকে আমি একটু গ্রেভি ঝোল উঠায় রাখছিলাম, তো এটাই এখন বিরিয়ানির মধ্যে দিয়ে দিব, বাবুর্চিরা যেভাবে রান্না করে। তো আমি এটা এখন দিয়ে দিই এটার মধ্যে।
তো পানি দিয়ে দিছি, তো হইতে থাক, এটা বলক আসলে আমি মাংসটা ঢাইলা দিব, দিয়া দমে দিয়া রাখবো। তো রান্না হয়ে গেছে বিরিয়ানি রান্না। তো এখানে একদম ঝরঝরা পারফেক্ট বিরিয়ানি রান্না হয়েছে, একদম বাবুর্চি স্টাইলের। তো আমি এগুলি এখন নামাই নিব। তো রান্না শেষ। আজকে রান্না করলাম মুরগির রোস্ট, আর এখানে গরুর মাংসের বিরিয়ানি, সাথে আছে সালাদ। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, তো সবাই এখন খাইতে বসছি।
আমি এখানে বল।
তো বিরিয়ানির ঘ্রাণে বাচ্চারা মানে পাগল হয়ে গেছে, কে কখন খাবে।
দেখ।
খাও, এই ইয়ালিপ খাও, জায়ান খাও।
হ্যাঁ, তুমি মা দিতা।
হ্যাঁ দিতাছি, হ্যাঁ দিতাছি। তো খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়ছিলাম, কখন মাগরিবের আজান দিছে, নামাজও শুরু হয়ে গেছে মসজিদে। তা আমি তো শুয়ে পড়ছি, সবাই ঘুম দিছে। তো আমার জাইয়ান দেখি এখানে একা একা বসে টিভি দেখতেছে, ওর ঘুম নাই। কি তুমি ঘুমাও নাই?
না,
তাহলে কি করতেছো তুমি?
টিভি দেখা।
টিভি দেখতেছো একা একা?
হ্যাঁ।
তোমার ভয় লাগে না?
না,
ভয় লাগে না?
না,
আল্লাহ,
আমি ভয় লাগে না।
ভয় লাগে না? ওরে আচ্ছা ঠিক আছে।
আপু ঘুমাচ্ছে আপু।
আপু ঘুমাইছে? হ্যাঁ।
হ্যাঁ।
তো সারাদিন দৌড়াদৌড়ির পরে মানে রান্না বাড়া, বেলা তো অনেক ছোট ছোট দিন, তো কাজকর্ম করতে করতে খাইতে খাইতে একদম মানে বেলা শেষ হয়ে যায়। তো কোন ফাঁক দিয়ে জানি চোখ লেগে গেছিলো, শুয়ে পড়ছিলাম। এইদিকে সন্ধ্যার পরে আমি একটু হাঁটতে বেড়েছিলাম, তো হাঁটতে হাঁটতে আমার আম্মার সাথে গেছিলাম একটু মিরপুর হোপ ইন্টারন্যাশনাল মার্কেটের সামনে। আমার আম্মা একটা বরকা কিনবে, মানে খিমার বরকা, তো এর জন্য হাঁটতে হাঁটতে চলে গেছিলাম বরকা আনার জন্য। তো ঘুরে ঘুরে দেখতেছি কোন দোকানে ভালো লাগে, কোন দোকানের বোরকা পছন্দ হয়। তো এত লোকের ভিড়, আজ যেহেতু শুক্রবার এর কারণে অনেক ভিড় ছিল, আমরা হাঁটতেই পারতেছিলাম না। তো এখন দেখতেছি অনেক ভিড়, তো বোরকার দোকান যাইতে যাইতে অনেক সমস্যা হইতেছিল। তো আমরা এখানে কয়েকটা বোরকার দোকান দেখলাম। তো আমার আম্মার যেটা পছন্দ হয় ওইটা ওনার মাপে হয় না, মানে সাইজে হয় না, আবার যেটা সাইজে হয় ওইটা আবার ওনার মাপে হয় না, এরকমই চলতেছিল। তো শেষমেশ আমার আম্মার একটা পছন্দ হইছে, কিন্তু ওইটার দাম অনেক চাইতেছিল। তো তো অন্য আরেক দোকানে গেলাম, ওইখানে একটা বরকা পছন্দ হয়েছে আমার আম্মার, তো ওইটা মাপেও ঠিক ছিল আর দামেও আমরা বার্গেটিং করে একটু দামাদামি করে নিলাম। তো আমাদের নেওয়া শেষ, আজকের ভিডিও বড় করব না। সবাইকে আল্লাহ হাফেজ।